বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমরা শুরু করব সপ্তম শ্রেণীর 4.2 এর গণিতের প্রথম রাশিকে কিভাবে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করা যায় সেটা শিখব। তো দেখো, আজকে আমরা 15 নম্বর অঙ্ক থেকে শুরু করব। 15 নম্বর অঙ্ক দেওয়া আছে, দেখো কি 6x² plus x minus 2, তাকে ভাগ করব কি দ্বারা? 2x minus 1 দ্বারা। তো দেখো, আমরা একটা টেকনিক দিয়ে শুরু করি। তো প্রথমে যে কাজটা করব আমরা, এই 6x² plus x minus 2 এটাকে আমরা ভাগ দেবো। ভাগের দাগটা আগে দিলাম, দেওয়ার পর যে কাজটা তোমরা করবে, তো আমাদের এখানে প্রথম রাশি কি দেওয়া আছে? প্রথম রাশি 6x²। এই 6x² এটা মিলানোর জন্য তো আমাদেরকে সর্বপ্রথম 2x minus 1 দ্বারা ভাগ করতে হবে। তো দেখো, এখানে 6x² মিলাবো কি জন্য, কিভাবে মিলাবো? এটা মিলানোর জন্য আমাদের একটা টেকনিক মনে রাখতে হবে। এই প্রথম পদ 6x² কে আমরা ভাগ করব এই প্রথম পদ 2x দ্বারা। 2x দ্বারা আমরা ভাগ করলে যেটা আসবে সেটা দ্বারা আমরা মিলে যাবে 6x²। তো দেখো, 2 দিয়ে যদি আমরা 6কে কাটি তাহলে 3, আর x দিয়ে x স্কোয়ারকে কাটলে একটা x আছে, তাহলে এখানে আমাদের আসলো কত? 3x। এই 3x এবার এখানে আমরা বসাবো। তাহলে এখন এই 3x দ্বারা এই 2x minus 1কে গুণ দেবো। দেখো, 3x দ্বারা যদি 2xকে গুণ দিই তাহলে কিন্তু 6x² মিলে যায়। এই জন্য আমাদের এই প্রথম পদটাকে এই যে যেটা দ্বারা ভাগ করব সেটার প্রথম পদ দ্বারা ভাগ দিয়ে যেটা পাইলাম সেটা এখানে বসায় দেবো। তো বসানোর পর দেখো, আমাদের 3x দ্বারা যদি 2xকে গুণ করি কত হয়? 3 দুগুণে 6, x আর x গুণ দিলে কি হয়? x², তাই না? ওকে, তারপরে আবার কি করব, এইখানে 3x আবার এই মাইনাস ওয়ানের সাথে গুণ দেবো। তাহলে 3x আর মাইনাস ওয়ান গুণ দিলে কি হয়? মাইনাস 3x একে মাইনাস 3x, তাই হয় কিনা বলো? হ্যাঁ। তাহলে এখন এরপর কি করবা, এটাকে আমরা এরকম টান দিব, দিয়ে এখন বিয়োগ করব আমরা। তাহলে প্রথম এই এটাকে মাইনাস করব, এটা মাইনাস থাকলে প্লাস করে দেবো, তাই না? অর্থাৎ চিহ্ন পরিবর্তন, চিহ্ন পরিবর্তন করলে এটার চিহ্ন এটা হলো মাইনাস, তাহলে এই 6x² আর এই 6 স্কোয়ার প্লাস আর মাইনাসটা কেটে গেল। এখন বাঁচলো তাহলে কি, এই যে প্লাস 3x আর এই x যোগ দেবো আমরা এখন। তাহলে যোগ দিলে আমাদের কত হইতেছে বলো তো? অবশ্যই 4x হচ্ছে, তাই না? হ্যাঁ। এরপর দেখো তো এই যে মাইনাস 2 আমরা এখানে নিয়ে আসলাম।
এবার বলো তো আমরা এবার মিলাবো হলো 4x। তাহলে 4x যদি আমরা এমন একটা সংখ্যা এখানে নিব যাতে এই 2x এর সাথে গুণ দিলে 4x হয়, তাহলে সেই সংখ্যাটা কত, এটা বের করার জন্য আমরা ট্রিক্সে চলে যাই। তাহলে এই 4xকে আমাদের প্রথম আবার এইটাকে ভাগ করব এই 2x দ্বারা। তো দেখো 2x দ্বারা ভাগ করলে আমাদের কত আসতেছে একটু খেয়াল করো, 2 দুগুণে 4, x দিয়ে x কাটলে কেটে গেল, তাহলে 1 হয়, তাহলে বাঁচলো কত আমাদের 2 বাঁচলো, তাই না? হ্যাঁ, এই যে নাই মানে কি 2, এটা প্লাস 2 কিন্তু এই এখানে এবার প্লাস 2 নিলাম, প্লাস 2 নিয়ে কি করবা, এই 2 দ্বারা 2টাকে গুণ করবো। তো দেখো তো কত হচ্ছে, 2 আর 2x গুণ দিলে কি হয়, 2 দুগুণে 4 আর সাথে কর x, extra এই গুণন আকারে থাকলো, তাই না? হ্যাঁ, এবার দেখো এই যে প্লাস মাইনাসে মাইনাস, 2 আর 1 গুণ করলে 2 একে 2, তাই না? এইবার একটু খেয়াল করো, দেখো আবার চিহ্নের পরিবর্তন, এই যেখানে এই যে মাইনাস হয়ে গেল, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এবার দেখো তো এই যে প্লাস 4x আর মাইনাস 4x কেটে গেল, এই যে মাইনাস 2 প্লাস 2 কেটে গেল, তাহলে আমাদের বাঁচলো কি 0, তাই না? হ্যাঁ আচ্ছা, তাহলে দেখো তো আমাদের তাহলে ভাগফল কি পাইলাম, 3x plus 2। তাহলে নির্ণয় আমাদের অ্যান্সারটা কত পাইলাম একটু খেয়াল করো, 3x plus 2, এইটাই হলো আমাদের অ্যান্সার। খুবই সুন্দর, তাই না? আশা করি তোমরা পরবর্তী অঙ্কগুলোও পারবে। এবার আমরা 16 নম্বরে চলে যাই। 16 নম্বরটা প্র্যাকটিস করি আমরা এবার। তো দেখো 16 নম্বরে কি বলতেছে, 16 নম্বর এবার একটু খেয়াল করো, দেখো বলতেছে 6y square plus 3x square minus 11xy, একে ভাগ করব কি দ্বারা, 3x minus 2y দ্বারা, তাই না? তো এই অঙ্কটা করার সময় তুমি একটু চালাকি করতে হবে তোমাকে, যেহেতু আমাদের প্রথমে ওয়াই স্কোয়ারটা আগে আছে, তাহলে এটাকে যদি আমরা একটু সাজায় লিখি, সাজায় লিখলে কি হয় একটু খেয়াল করো। দেখো 3x square, তারপরে যে আমাদের প্লাস মাইনাস 11xy নিয়ে আসি, মাইনাস 11xy, তারপরে প্লাস 6y স্কোয়ারটা লিখি, হ্যাঁ ওকে। এইবার দেখো কী করবো, আমরা ভাগের প্রক্রিয়ার চিহ্নটা দিয়ে দিলাম, এই যে ভাগ প্রক্রিয়ার চিহ্ন। আর ভাগ করবো কি দ্বারা, দেখো তো 3x minus 2y দ্বারা ভাগ করবা কিন্তু, হ্যাঁ এই যে 3x তারপর মাইনাস তারপরে 2y। এবার একটু খেয়াল করো সবাই, এবার আমাদের মিলাতে হবে 3x square. তাহলে দেখো তো, তাহলে 3x স্কোয়ারকে যদি আমি মিলাতে যাই তাহলে আমাদের কি দরকার হবে, তাহলে এই 3x square প্রথম পদটা নিয়ে আসলাম, এই যে প্রথম 3x square নিয়ে আসলাম। এবার কোনটা দ্বারা ভাগ করবো, এই যে 3x minus 2y দ্বারা নিয়ে করবো। তাহলে এই পাশে 4 প্রথম পদ 3x নিলাম। এবার তোমরা বলো এখানে কাটাকাটি করলে কি হয়, এই 3 আর 3 কেটে যায়, এক্স দিয়ে এক্সে কাটলে একটা এক্স বাঁচে, তার মানে এখানে আমাদের কি দরকার, কাটাকাটি করে কি বাঁচলো, এক্স বাঁচলো। সেই এক্সটা এই যে এখানে নিয়ে আসবা তোমরা, হ্যাঁ খুবই সুন্দর তাই না? এই এক্সটা নিয়ে আসলে এখন এক্স দ্বারা এই 3x minus 2y কে গুণ দিতে হবে তোমাদের। তাহলে এক্স দিয়ে যদি 3x কে গুণ করি, দেখো তো প্রথমটা মিলে যাচ্ছে 3x square, তাই না? কি সুন্দর। তাহলে দেখো এবার এক্স আর মাইনাস 2y গুণ দিবা এবার, তাহলে এক্স আর মাইনাস 2y যদি গুণ দিই তাহলে মাইনাস 2, আগে এক্সটা লিখলাম তারপরে ওয়াই লিখলাম, কারণ আমাদের এ বি সি ডির সিরিয়ালে আগে এক্স তারপর ওয়াই, তাই না? তাহলে এক্স এর সাথে 2y যদি গুণ দিই তাহলে 2y এর সাথে শুধু এক্সটা গুণন হবে আর কি। তাহলে সেক্ষেত্রে কত হলো, এক্স আর 2y গুণ দিলে 2xy। এবার আমরা সেই চিহ্নের কাজটা করবো, হ্যাঁ এই এখানে প্লাস থাকলে মাইনাস, আর এখানে মাইনাস থাকলে কি দেবো, প্লাস, তাই না? হ্যাঁ এবার একটু খেয়াল করো, তাহলে দেখো এবার এই যে প্লাস 3x square, এই যে মাইনাস 3x square কেটে গেল। এখন দেখো তো এই যে মাইনাস 11xy থেকে প্লাস 2xy বাদ দাও, তাহলে কয়টা বাঁচে বলো তো, মাইনাস 9xy, তাই না? কি সুন্দর আমরা যোগ বিয়োগ করতে পারি। আচ্ছা এবার একটু খেয়াল করো, প্লাস 6y square আমরা কেটে নিয়ে আসলাম, 6y square, তাই না? এবার দেখো এবার আমরা মিলাবো কোনটা বলো তো দেখি, এই মাইনাস 9xy কে মিলাইতে হবে। তাহলে মাইনাস 9xy কে কত দ্বারা ভাগ দিলে আমাদের এই যে প্রথমটা 3x দ্বারা আমরা ভাগ করবো, ভাগ করে এইখানে নিয়ে যাবো আর কি। তাহলে আবার ভাগ দিবে মাইনাস 9xy, একে ভাগ দিবে কি দ্বারা, প্রথম পদ এই যে 3x দ্বারা ভাগ, এই যে দেখো 3x, এই যে এই 3x, আবার এই 3x দ্বারা এখানে ভাগ দিই, তাহলে দেখো তো কত হয়, তোমরাই বলো। এই যে 3 দিয়ে 9কে কাটলে 3 3 9, এক্স আর এক্স কেটে গেল, তাহলে বাঁচে কি মাইনাস মাইনাস 3y, তাই না? মাইনাস 3y কিন্তু হলো, এই 3y এখানে ইনলি এসে মাইনাস 3y, এরকম মাইনাস 3y দ্বারা এই দুটোকে গুণ দাও, তাহলে মাইনাস মাইনাসে মাইনাস প্লাসে মাইনাস হলো কিন্তু 3 আর 3 গুণ করলে 9 হয়। এই যে এক্স এর সাথে ওয়াই গুণ দিলে কি হয়, এক্স ওয়াই, তাই না? কি সুন্দর মিলে গেল। এবার দেখো এই যে এই মাইনাস আর এই যে এই মাইনাস, এটার সাথেও আবার গুণ দিতে হবে, মাইনাস 3yকে আবার এটার সাথেও গুণ দেবো, তাহলে এই মাইনাস আর এই মাইনাসে কি হলো, প্লাস হয়ে গেল, তাই না? আচ্ছা এবার দেখো সংখ্যা গুণ দিয়ে 3 আর 2 গুণ করলে 6 হয়, তাই না? এই যে ওয়াই আর ওয়াই গুণ দিলে কি হয়, ওয়াই স্কোয়ার হয়, তাই না? হ্যাঁ এবার দেখো এই যে এবার আমরা টান দিলাম, দিয়ে এবার চিহ্ন পরিবর্তন করো, মাইনাস থাকলে কি লিখবো প্লাস, প্লাস থাকলে কি লিখবো মাইনাস। দেখো তো এবার সব কেটে যাচ্ছে কিন্তু, দেখো এই যে মাইনাস 9xy আর এটার চিহ্ন কিন্তু এখন প্লাস হয়ে গেছে, এটাও কেটে গেল, এটা প্লাস 6y square, এই যে মাইনাস 6y square কেটে গেল 0। তাহলে দেখো তো আমাদের এখানে ভাগফল কোনটা তাহলে পাইলাম, x minus 3 হয়, তাহলে সেটা এখন লিখে দেবে, সুতরাং x minus 3y এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অবশ্যই তোমরা বুঝতে পারছো, তাই না? খুবই মজার অঙ্ক কিন্তু। এবার চলো আমরা 17 নম্বরে যাই। 17 নম্বর করলে তোমরা আরও একটি ধারণা পেয়ে যাবে। তো দেখো 17 নম্বর কি বলতেছে একটু খেয়াল করো, এটা ছোট্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো এক্স কিউব আর প্লাস ওয়াই কিউবকে আমরা এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করব। তো সে আগের মতোই সেই কাজটা করব, আমরা ট্রিক্সগুলি ব্যবহার করব। দেখো তো এই যে দেখো আমরা লিখলাম আগে সেই এক্স কিউব প্লাস ওয়াই কিউবকে, তাই না? এখন তোমরা কি করবা, এই যে আমরা সেই ভাগের চিহ্নটা দিলাম, তাই না? আচ্ছা, কি দ্বারা ভাগ করবো বলো তো? এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করতে হবে, তাই না? এবার দেখো তো এই যে এক্স কিউবকে আমরা এক্স কিউব মিলাবো, এখানে এমন একটা সংখ্যা নিব যাতে গুণ দিলে যাতে এক্স কিউব হয়। তাহলে সেই সংখ্যাটা কি বের করার জন্য আমরা ট্রিক্সটা ব্যবহার করবো। সেই ট্রিক্সটা কি, এই প্রথম এক্স কিউবকে এই প্রথমটা দ্বারা ভাগ করবা। তাহলে ভাগ করলে কত আসে দেখো তো, এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ করলে এক্স স্কোয়ার হয়, তাই না? রাইট। তাহলে দেখো এই এক্স স্কোয়ার এখন এখানে নিয়ে আসলাম, আমরা বসায় দিলাম। এখন এই এক্স স্কোয়ার দ্বারা দুইটা গুণ দিলে দেখো এক্স কিউব মিলে যাচ্ছে। তাহলে এক্স স্কোয়ার দিয়ে এক্স কে গুণ করলে কি হয় বলো তো? এক্স কিউব, তাই না? ওকে, তারপরে এক্স স্কোয়ার দিয়ে ওয়াই কে গুণ দিলে কি হয় দেখো তো, প্লাস এক্স স্কোয়ার ওয়াই, কারণ এখানে আবার চিহ্ন প্লাস আছে। তো এবার আমরা চিহ্নের পরিবর্তন করব। এই যে এখানে কি দেবো মাইনাস, এখানে কি দেবো মাইনাস। আচ্ছা দেখো এই যে plus x cube minus x cube কেটে গেল। তাহলে এখন বাঁচলো কি সেটা আমরা লিখি। দেখো বাঁচলো হলো যে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই বাঁচলো, আর এই যে প্লাস ওয়াই কিউব। এবার একটু খেয়াল করো, এবার আমাদের মিলাইতে হবে কি বলো তো, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। কোনো সমস্যা নাই, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই এখানে আগে লিখবা, এক্স স্কোয়ার ওয়াই লিখলা। লেখার পর এবার তোমার প্রথম কি আছে, এই এক্স দ্বারা ভাগ করতে হবে। তাহলে এক্স দ্বারা ভাগ করলে দেখো তো কি আসে বলো তো, এই এক্স দিয়ে এক্স স্কোয়ারকে কাটলে একটা এক্স বাসে, তাহলে মাইনাস একটা এক্স আর ওয়াই গুণ দিয়ে লিখলে কি হয় এক্স ওয়াই। তার মানে কি এখানে কি নিতে হবে বলো তো, মাইনাস এক্স ওয়াই নিতে হবে, তাই না? হ্যাঁ, এবার বলো এই মাইনাস এক্স ওয়াই দ্বারা এক্স কে গুণ করলে কি হয় দেখো তো, মাইনাস প্লাসে মাইনাস এক্স আর এক্স গুণ দিলে এক্স স্কোয়ার হয়, আর সাথে কার ওয়াইটা গুণন আকারেই থেকে গেল। হ্যাঁ, এবার চলে আসি আমরা এখানে প্লাস মাইনাসে কি হয় বলো তো, মাইনাস এক্স ওয়াই আর ওয়াই গুণ দিলে কি হয় এক্স ওয়াই স্কোয়ার, তাই না? হ্যাঁ, আবার চিহ্নের পরিবর্তন করবা, চিহ্নের পরিবর্তন করবা। দেখো চিহ্ন পরিবর্তন করে মাইনাস থাকলে কি হয় বলো প্লাস, আর মাইনাস থাকলে কি হয় বলো প্লাস, তাই না? হ্যাঁ, এবার দেখো এই যে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই আর এই যে প্লাস এক্স স্কোয়ার ওয়াই কেটে গেল। তাহলে এবার বাঁচলো কি সেটা লেখো, এই যে প্লাস এক্স ওয়াই স্কোয়ার আর এই যে প্লাস ওয়াই কিউব, কোনো সমস্যা নেই। তুমি আবার কি করবা, এই দিক খেয়াল করো, এই যে এক্স ওয়াই স্কোয়ারকে আমাদের এবার এইটা দ্বারা ভাগ করতে হবে। এক্স দ্বারা ভাগ করলে আমাদের কি দ্বারা ভাগ করলে এক্স ওয়াই স্কোয়ার আসবে সেটা আমরা অটোমেটিক পেয়ে যাবো এই ট্রিক্সটা ব্যবহার করে। তাহলে এক্স ওয়াই স্কোয়ারকে প্রথম আবার সেই এক্স দ্বারা ভাগ করব। তাহলে দেখো তো এক্স এক্স কেটে গেল, তাহলে বাসে কি বলো তো ওয়াই স্কোয়ার। তার মানে এই ওয়াই স্কোয়ার মানে কি এখানে প্লাস, এই যে এখানে প্লাস ওয়াই স্কোয়ার, এটা দ্বারা গুণ করতে হবে, তাই না? তাহলে প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা যদি এক্সকে গুণ করি তাহলে তো কী হয়, এক্স ওয়াই স্কোয়ার হয়, তাই না? এক্স ওয়াই স্কোয়ার সেটা লিখলাম। তারপর প্লাস প্লাস আর এই প্লাস গুণ দিলে কি হয়, প্লাসই হয়ে যায়। ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ দিলে কি হয় বলো তো, ওয়াই কিউব হয়ে গেল, তাই না? এবার সেই আবার চিহ্নের পরিবর্তন করবা। চিহ্নের পরিবর্তন করলে আমাদের কি হচ্ছে দেখো তো, এই যেখানে এটা হয়ে গেল মাইনাস, প্লাসটা হয়ে গেল মাইনাস, তাহলে সব কেটে যায়, এটাও কেটে যায়, এটাও কেটে যায়, এটাও কেটে যায়, এটাও কেটে যায়। তাহলে এখন বলো তো সব কেটে গেলে জিরো। তাহলে আমাদের অ্যান্সারটা তাহলে কী হলো দেখো তো, এই যে এটা হলো আমাদের অ্যান্সার, এটা হলো আমাদের ভাগফল। তাহলে অ্যান্সারটা আমরা লিখে দিই। তাহলে সুতরাং অ্যান্সারটা লিখলে কী হয় দেখো, এই যে এক্স স্কোয়ার, তাহলে অ্যান্সারটা যদি লিখতে যাই আমরা তাহলে অ্যান্সারটা কত পাবো বলো? অ্যান্সারটা লিখতে গেলে আমাদের কত পাইতেছি, এই যে এক্স স্কোয়ার তারপরে মাইনাস এক্স ওয়াই তারপরে প্লাস ওয়াই স্কোয়ার, এইটি হলো আমাদের অ্যান্সার। তোমরা সবাই বুঝতে পারছো আশা করি। তো এটাই আমাদের 17 নম্বর ছিল। তাহলে এই ধরনের অঙ্ক পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে এবং আরও অঙ্ক পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং তোমাদের যে যে চ্যাপ্টারের সমস্যা আছে সেই চ্যাপ্টারগুলো আমাকে কমেন্টে জানাও, আমি সকল অঙ্কের সমাধান দেবো ইনশাল্লাহ। তো আজকের পর্যন্ত ভাগ প্রক্রিয়া অঙ্কগুলো এতটুকুই। পরবর্তীতে আমরা আবার অন্য টিউটোরিয়ালে হাজির হব। ধন্যবাদ সবাইকে।